আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো। তো আমার নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো বাজারে গিয়েছিলাম দুধ আনার জন্য, তো দুধটা নিয়েও আসি, কিন্তু জাল দেওয়ার পর দেখি দুধের এই অবস্থা। তো একে একে ছানা বের হয়ে গেছে। তো ভাবলাম এই ছানাটা ফেলে না দিয়ে মিষ্টি বানিয়ে ফেলি। তো প্রথমেই ছানাটাকে ভালোভাবে ছেঁকে নিয়েছি, এরকম কাপড়ের মাঝে ছানাটা থেকে ভালোভাবে পানিটা বের করে নিয়েছি। তারপর এটাকে হচ্ছে ভালোভাবে মথে নেব একটা প্লেটের মাঝে নিয়ে। যখন ছানার ডোটা আর প্লেটের গায়ে লাগবে না তখন আমরা বুঝতে পারবো ছানাটা একদম রেডি হয়ে গেছে। তো তখন হচ্ছে আমরা এটাকে গোল গোল শেপ দিয়ে নিব। তো তোমরা চাইলে তোমাদের মন মতো যে কোনো একটা শেপ দিয়ে নিতে পারো। তো আমি এভাবেই শেপ দিয়ে নিয়েছি। তো আমার এখানে হাফ লিটার দুধ থেকে যতটুকু ছানা হয়েছে তা দিয়ে এই 9টা মিষ্টি হয়েছে, দেখতে পাচ্ছ। হাঁড়িতে পানি বসিয়ে দিয়েছি গরম করার জন্য। তো যখন পানিটা গরম হয়ে আসবে তখন হচ্ছে এখানে দুটো এলাচ আর পরিমাণ মতো চিনি দিয়েছি। তো যখন শিরাটা একটু ভালো ঘন হয়ে যাবে, হালকা একটু ঘন হবে, তো তখন হচ্ছে মিষ্টিগুলো সব দিয়ে দিব একে একে করে। তো যেই জায়গাটাতে বেশি করে বাবলস আসছে সেখানে আমরা মিষ্টিটা দিব, তাহলে হচ্ছে মিষ্টিটা নষ্ট হবে না এবং ফেটেও যাবে না। তো আমি একে একে করে সবগুলো মিষ্টি শিরার মাঝে দিয়ে দিচ্ছি। সবগুলো মিষ্টি শিরাতে দেওয়া শেষ। তো এবার ঢাকনা দিয়ে ঢেকে এটা 10 মিনিটের জন্য জাল করতে হবে। তো দেখো মিষ্টিটা মাশাআল্লাহ কতটা ফুলে গিয়েছে। আগে কিন্তু অনেকটা ছোট ছিল, এখন দেখো কতটা বড় হয়ে গিয়েছে। তো এরকমভাবে জাল করার পর তারপর নামিয়ে শিরাতে রেখে দিব। এই তো আমাদের মিষ্টি একদম রেডি। তো তোমরাও কিন্তু বাড়িতে থাকা কিছু উপাদান দিয়ে এরকমভাবে খুব সহজে মিষ্টি বানিয়ে ফেলতে পারো। তো আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলের সাথে দেখো। আল্লাহ হাফিজ।